এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম তেসরি কিভাবে সেলাই করতে হয় সেটা কিন্তু ভিডিও দিয়েছিলাম, কিন্তু মাঝখানে যে ঝুড়া সেলাই করতে হয় সেটার ভিডিও কিন্তু আমি দেখিয়েছিলাম না। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে এই নকশার মাঝখানে যে ঝুড়াগুলো সেলাই করা হয় তো সেগুলো কিভাবে সেলাই করা হচ্ছে এবং কী সুতা দিয়ে সেলাই করা হচ্ছে সেটার ভিডিও আজকে শেয়ার করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আর নীল কাপড়ের উপর এই তেসরি করা হচ্ছে সাদা সুতা দিয়ে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মাত্র শুরু করা হয়েছে, মাত্র তিনটা তেসরি কিন্তু হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাবি কিন্তু সেলাই করছে এই যে মাঝখানের। আর অনেক আপুরাই আপনারা বলেছিলেন যে সাদা সুতা দিয়ে এই ছোট সেলাইগুলো দিলে ভালো হতো। আসলে সেলাই নিয়ম হচ্ছে একটা ফুটানো লাগে, একটা কম ফুটানো লাগে। ফুটানো বলতে সাদা সুতা কিন্তু অনেক সুন্দর ফুটেছে, আর মাঝখানে যে নীল কালার কাপড়ের উপর নীল সুতা দিয়ে কিন্তু আবার ছোট সেলাইগুলো করা হচ্ছে, এজন্য কিন্তু এই সাদা তেসরিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপর আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা সেলাই করবেন। আমাদের এলাকায় নীল কাপড় এবং খয়েরি কাপড় যে কোনো কাপড়ের উপরে এই ঝুড়া সেলাইগুলো যে কালারের উপর, যে কালার কাপড়ের উপর করা হয় সেই কালারে কিন্তু সুতা দিয়ে সেলাইটা করা হয়। আর অনেক আপুরাই এই ঝুড়া সেলাই করতে পারেন না, তো তারা চাইলে কিন্তু মেশিন দিয়েও এই ঝুড়া কাঁথাটি করতে পারেন। তো আমি বেশিরভাগই মেশিন দিয়ে করে থাকি, কিন্তু এই ভাবির অনেক ধৈর্য, এই জন্যই কিন্তু মাঝখানে সেলাইগুলো ছোট ছোট করে সেলাই করছে। আমার কাছে একটা কাঁথা আছে, সেটা হচ্ছে আমি মেশিন দিয়ে মাঝখানে ঝুড়া করেছিলাম, সেটার ভিডিও, সেই কাঁথাটির ভিডিও এখনও আপলোড করা হয় নাই, খুব শীঘ্রই করব। তো আপনারা সবাই নিয়মিত দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার আরেকটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে রাখবেন। তো আমাদের এইখানে নকশীকাঁথা কিন্তু সবাই কম বেশি সেলাই করে থাকে, আর আমি কিন্তু বেশিরভাগই আপনাদের মাঝে নকশিকাঁথার ভিডিওই শেয়ার করে থাকি। তো আজ 2 দিন হলো আমি একটু অসুস্থ, কারণ আমার খুবই মাথা ব্যথা এবং ঠান্ডা জ্বর হয়েছে, এজন্য মানে ভিডিও সেভাবে দিতে পারছি না। তো তারপরও এখন থেকে নিয়মিতই কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ঝুড়া সেলাই কিন্তু এক ঘর করা হয়ে গেছে, তারপরে কিন্তু আবার এই সাদা সেলাই করতে হবে। তো এই সাদা ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পূর্বে কিন্তু আমি এই সাদা কিভাবে নকশা করা হয় সেটার কিন্তু ভিডিও দিয়েছি, তারপরও যারা দেখেন না দয়া করে আমার সেই ভিডিও দেখে আসবেন এবং শিখে আসবেন। তারপরেও যদি দেখতে চান আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা এই নকশাটা কিভাবে করতে হয় সেটা দেখে নিতে পারবেন।
তো নীল কাপড়ের উপরে এই নকশা করা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আপনারা কি ধরনের সেলাই শিখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই মাঝখানে যে সেলাইটা করা হচ্ছে ঝুরা সেলাই, এটা কিন্তু সুতা নেওয়া হচ্ছে ববিনের সুতা। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়েই কিন্তু করতে পারবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি আজকে আর লম্বা করলাম না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।